নমস্কার বন্ধুরা, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে 2024 সালের কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যার দিনটি তন্ত্র সাধকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। বলা হয় এই দিনে স্বর্গ এবং নরকের দ্বার কিছু সময়ের জন্য খুলে যায়। এই সময়ে তন্ত্র সাধকেরা কিছু লাভ করে থাকেন। আবার কেউ কেউ বলেন এই সময়ে ওই বিশেষ মুহূর্তে মায়ের দর্শন পাওয়া যায়। আমি এই কৌশিকী অমাবস্যার দিনে চলে এসেছিলাম নদিয়া জেলার পায়রাডাঙ্গার কাছে শিবপুর ঘাটে। এখানে রয়েছে একটি শ্মশান ঘাট, আর এই শ্মশান ঘাটকে কেন্দ্র করেই এখানে বসেছে একটি মেলা। এখানে তারা মায়ের পুজো হচ্ছে আর একটি মেলাও বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গঙ্গার ধারে এই মেলাটি। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার কোনো অভাব নেই। অনেকেই এখানে ভান্ডারা খুলে বসে আছেন। খিচুড়ি, আলুর দম, পায়েস, আরও বিভিন্ন জায়গায় রান্নাবান্না হচ্ছে। আর সারা রাত ধরে কিন্তু চলবে এখানকার অনুষ্ঠান। এখানে একটি মঞ্চ বাঁধা হয়েছে। এই মঞ্চে হবে বাউল সঙ্গীত। দেখুন মানুষ আসতে শুরু করেছে। আমি যখন এই মেলায় পৌঁছেছিলাম তখন ঘড়ির কাঁটায় প্রায় 4টে বাজে। তখনও কিন্তু মানুষজন সেই রকমভাবে আসেনি। বলতে বলতে একেবারে গঙ্গার ঘাটে চলে আসলাম। এটি ভাগীরথী নদী, আর এই ভাগীরথী নদীর তীরেই অনেক তন্ত্র সাধকেরা হোমযজ্ঞ করার ব্যবস্থা করেছেন। চলুন আমরা ধীরে ধীরে গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে যেখানে যেখানে এই তন্ত্র সাধনা বা যজ্ঞের আয়োজন করা হয়েছে সেগুলো দেখি। দেখুন এইখানে এক জায়গায় খিচুড়ি রান্না হচ্ছে। এরাও এখানে হোম যজ্ঞ করবে রাত্রেবেলা। আর প্রত্যেকেই কিন্তু একটা করে যজ্ঞকুণ্ড বানিয়েছেন। এই যে এটি হলো শ্মশান। এই শ্মশানকে কেন্দ্র করেই এখানে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এই যে দেখুন পাশেই হোম কুণ্ড, বা এখানেই যজ্ঞ হবে রাত্রে। আর সারা রাত ধরে চলবে এখানকার এই হোম যজ্ঞ।
চলুন আমরা ধীরে ধীরে আরও এগিয়ে যাই। গঙ্গার ধার দিয়ে এই রাস্তাটি সোজা চলে গেছে চাকদার দিকে। আর দেখুন এই যে আরও একটি হোম কুণ্ড, এখানে যজ্ঞ হবে। আর এইখানে দেখুন লাল বস্ত্র পরিহিত কিছু তান্ত্রিক রয়েছে, তারাও একটি হোম বা যজ্ঞের কুণ্ড বানিয়েছেন। তারা এখানে খাওয়া দাওয়ার আয়োজন করছে। দেখুন এখানে তারা সবজি তৈরি করছে। আরেকটু এগিয়ে গিয়ে আরও একটি ভান্ডারায় আমার নজর পড়ল। দেখুন এখানেও মহিলারা রান্না করছে। আমি এখান থেকে আরও ধীরে ধীরে এগিয়ে যাব গঙ্গার ধার ঘেঁষে। আর এখানেই কিন্তু সমস্ত তান্ত্রিকেরা রাত্রেবেলায় আসবেন এবং হোম যজ্ঞ করবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখছেন শিবপুর ঘাট কৌশিকী অমাবস্যায় এই শিবপুরে যে হোমযজ্ঞের আয়োজন করা হয় সেই দৃশ্য। এই যে দেখুন হোম যজ্ঞের একটি কুণ্ড তৈরি করেছে, এখানেও একজন তান্ত্রিক রয়েছেন। আর গঙ্গার ঘাট ধরে যতটা এগিয়ে যাওয়া যায় তত দূরেই কোথাও না কোথাও এই যাগযজ্ঞের আয়োজন করা হয়েছে। দেবী কৌশিকী এই তিথিতে মানস সরোবরে স্নান করে তার কালো মূর্তি পূর্ণিমার চাঁদের মতো আলোকিত বর্ণে বর্ণিত হয়েছিল। তাই এই তিথিটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। আর এই কৌশিকী দেবী শম্ভু এবং নিশুম্ভ নামক দুই দানবকে বধ করেছিল। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি গঙ্গার ধার ঘেঁষে, আর আমি এখানকার অপরূপ দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। আমার মতো অনেকেই কিন্তু এই এখানকার যে যাগযজ্ঞের অনুষ্ঠান সেগুলো দেখতে এসছে, আমিও এসেছি। এখানকার দৃশ্য কিন্তু অপূর্ব। তবে গতবারের তুলনায় এবারে কিন্তু একটু যাগযজ্ঞের বা জাঁকজমক কম, অতটা জাঁকজমক হয়নি। আর হোমযজ্ঞের সংখ্যাও কিন্তু একটু কম। দেখুন এইখানে একজন যজ্ঞের ব্যবস্থা করেছেন, তার সঙ্গী সাথীরা এখানে বসে আছেন। রাত্রে তারা এখানে হোমযজ্ঞ করবেন। নমস্কার, এখানে শেষ করলাম।